প্রতিদিনের জীবনটা যেন একটা ব্যস্ত ট্রেন, হুইসেল দেয়, ছুটতে থাকে, কিন্তু কোথায় যাচ্ছে কেউ জানে না। এই সিরিজ, 'monkamonergalpo', তোমায় নিয়ে যাবে সেই সব জায়গায়, যেখানে মন থেমে দাঁড়ায় আর বলে, এই তো, আমি বেঁচে আছি। আজ প্রথম গল্পটা একটা ছোট্ট পাহাড়ি গ্রামকে নিয়ে। নাম তার dawaipani। এই গল্পটা পাহাড়ের, না, শুধু পাহাড় নয়, একটা মন হারিয়ে ফেলার, আবার খুঁজে পাওয়ার গল্প। dawaipani একটা ছোট্ট পাহাড়ি গ্রাম, যেখানে চা বাগানের সবুজ ঢেউ গড়ায় নীল পাহাড়ের কোলে। সকালে ঘুম ভাঙে পাখির ডাকে, আর সন্ধ্যায় পাহাড়ের বুক জুড়ে নামে মায়া। পাহাড়ের গা ঘেঁষে একটা সরু পথ উঠে গেছে উপরে।
আমরা এখনও সেই ফরেস্টেই আছি। আমরা হাঁটতে হাঁটতে অনেকটা এসেছি, এখনও অনেকটা দূর। এই রাস্তাটা কোথায় গেছে আমরাও জানি না, কিন্তু হেঁটেই যাচ্ছি, দেখা যাক কত দূর যাওয়া যায়। তবে ঠান্ডাটা প্রচুর। যারা আসবেন, বিশেষ করে ডিসেম্বর মাস, তারা অন্তত একটু শীতের জামা কাপড় নিয়ে আসবেন, না হলে প্রচণ্ড ঠান্ডা। এতটা হেঁটেছি তবুও গরম লাগছে না, উল্টে ঠান্ডা লাগছে।
চারপাশে কুয়াশার চাদর, চা বাগানের সবুজ পাতাগুলো টুপটাপ ভিজে উঠছে শিশিরে। সেই পথ বেয়ে আমি পৌঁছালাম dawaipaniতে, একটা গ্রাম যেখানে মোবাইল নেটওয়ার্ক আসে না, কিন্তু মানুষের হাসি এসে পড়ে গা হাত পায়ে। যেখানে দোকান নেই, কিন্তু মায়া বিকয়। একটা ছোট ঘরের সামনে বসে এক পাহাড়ি বৃদ্ধা আমাকে চায়ের কাপ এগিয়ে দিলেন। হালকা মিষ্টি, কাঁচা আদার গন্ধ, আর চোখে ছিল সেই চেনা মায়েরা যেমন তাকায়, ভালো থাকা দৃষ্টি। সেই চায়ের কাপ ধরতেই মনে হলো, আমি কবে যেন এই গ্রামে এসেছিলাম, হয়তো কোনো স্বপ্নে, হয়তো কোনো জন্মে। সন্ধ্যা নামার পর চারদিকে কুয়াশা ঘিরে ধরছিল, আর আমি একা একা হাঁটছিলাম গ্রামটার ভেতর। দূরে একদল বাচ্চা হাসতে হাসতে গান গাইছিল। সে মুহূর্তে আমি কিছুই চাইনি, না মোবাইল, না কন্টেন্ট, না ক্যামেরা। শুধু চাইছিলাম ওদের মাঝে মিশে যেতে। জীবনের সব উত্তরের প্রয়োজন নেই, কখনো কখনো একটা পাহাড়ি বিকেলই যথেষ্ট। dawaipani তেমনই এক বিকেলের নাম। ফেরার দিন এক ছোট্ট মেয়ে বলল, "আবার আসবেন তো?" আমি কিছু বলিনি, শুধু হেসেছিলাম।
কারণ মন তো আগেই থেকে গেছে ওখানে, দাওয়াইপানির কোনো এক বিকেলে। মন কেমনের গল্পে আজ এখানেই শেষ। তুমি যদি কোথাও একা হয়ে যাও, এই গল্পগুলো মনে করো, হয়তো তোমার মনও একটু ভালো হয়ে যাবে।